হ্যালো বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। আজকে আমি আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর একটি গল্প ইলিয়াস, যার লেখক হলেন লিও তলস্তয়। এই গল্প থেকে কয়েকটি অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর বা এক মার্কের কোশ্চেন। এর আগের ভিডিওতে আমি ইলিয়াস গল্পটি বিস্তারিতভাবে আলোচনা করেছি। তোমরা যদি ভিডিওটি দেখতে চাও তাহলে অবশ্যই ভিডিওটি দেখে নিও, আমি ডেসক্রিপশন বক্সে এর লিঙ্ক দিয়ে দিয়েছি। এছাড়াও তোমরা ক্লাস 9-এর বাংলার সমস্ত গল্প, কবিতা, নাটক এই চ্যানেলের মধ্যেই পেয়ে যাবে, ঠিক আছে? তো প্রথম প্রশ্ন দেখো তাহলে, ইলিয়াস কোথায় থাকতো? লিও তলস্তয়ের ইলিয়াস গল্পের প্রধান চরিত্র ইলিয়াস উফা প্রদেশে থাকত। দ্বিতীয় নম্বর প্রশ্ন, বাস্কির কাদের বলে অথবা বাস্কির কি? যেসব ব্যক্তি পথে ঘাটে বা সিনেমার লাইনের সামনে নাচ গান করে পয়সা উপার্জন করে তাদের বাস্কির বলে। 3 নম্বর প্রশ্ন, এই তার যা কিছু সম্পত্তি, সম্পত্তিগুলি কি কি? প্রশ্নে উদ্ধৃতিটিতে উল্লিখিত সম্পত্তিগুলি হল 7টি ঘটকি, 2টি গরু এবং 20টা ভেড়া। এটা ইলিয়াসের সম্পত্তি ছিল প্রাথমিক অবস্থায়। 4 নম্বর প্রশ্ন, ইলিয়াসের সম্পত্তি বৃদ্ধির কারণ কি? ইলিয়াসের সুব্যবস্থা আর তার নিজের ও স্ত্রীর কঠোর পরিশ্রম তার সম্পত্তি বৃদ্ধির কারণ। 5 নম্বর প্রশ্ন, সকলেই তাকে ঈর্ষা করে, কাকে কারা কেন ঈর্ষা করে? ইলিয়াসকে তার প্রতিবেশীরা তার প্রভাব প্রতিপত্তির জন্য ঈর্ষা করে বা হিংসা করে। 6 নম্বর প্রশ্ন, ইলিয়াসের বোলবোলাও দেখে প্রতিবেশীরা কি বলতো? ইলিয়াসের বোলবোলাও দেখে প্রতিবেশীরা বলতো, ইলিয়াস ভাগ্যবান পুরুষ, তার কোনো কিছুরই অভাব নেই, আর তাই ওর মরার কোনো দরকারই নেই। 7 নম্বর প্রশ্ন, সবসময়ই হাজির, কি হাজির বলে জানানো হয়েছে এখানে? অতিথিদের সামনে কুমিশ, চা, শরবত আর মাংস সব সময় হাজির থাকে বলে জানানো হয়েছে। এবার আসবো আমরা 8 নম্বর প্রশ্ন দেখো, ইলিয়াসের পরিবারে কারা আছে? ইলিয়াসের পরিবারে সে নিজে আছে, তার স্ত্রী আছে এবং 2 ছেলে ও 1 মেয়ে আছে। 9 নম্বর প্রশ্ন, তারা আয়েশি হয়ে উঠল, কারা কেন আয়েশি হয়ে উঠল? ইলিয়াসের ছেলেমেয়েরা বড়লোক হওয়ার পরে আয়েশি হয়ে উঠল। 10 নম্বর প্রশ্ন, ইলিয়াসের বড় ছেলে কিভাবে মারা গেল? ইলিয়াসের বড় ছেলে একটা মারামারিতে পড়ে মারা গেল। 11 নম্বর প্রশ্ন দেখো, ইলিয়াসের ছোট ছেলের বউয়ের স্বভাব কেমন ছিল? ইলিয়াসের ছোট ছেলের বউ ছিল প্রচণ্ড ঝগড়াটে, অর্থাৎ ঝগড়াটে স্বভাবের ছিল ইলিয়াসের ছোট ছেলের স্ত্রী।
12 নম্বর প্রশ্ন, তাদের তাড়িয়ে দেওয়া হলো, কাদের কেন তাড়িয়ে দেওয়া হলো? ইলিয়াসের ছোট ছেলে ঝগড়াটে বউ বিয়ে করায় ও বাবা মায়ের কথা না শোনায় তাদের বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হলো। 13 নম্বর প্রশ্ন দেখো, ইলিয়াসের গরু মোষগুলি মারা গেল কেন? দুর্ভিক্ষের কারণে খড় না পাওয়ায় শীতকালে ইলিয়াসের গরু মোষগুলি মারা গেল। 14 নম্বর প্রশ্ন, ইলিয়াসের অবস্থা খারাপ হয়ে পড়ল, ইলিয়াসের অবস্থা খারাপ হলো কেন? দেখো উত্তর, সম্পত্তির বাটোয়ারা, দুর্ভিক্ষ ও কিরগিজদের চুরির কারণে ইলিয়াসের অবস্থা দিনের দিন খারাপ হতে শুরু করলো। 15 নম্বর প্রশ্ন, কিরগিজরা কিভাবে ইলিয়াসের ক্ষতি করেছিল? কিরগিজরা ইলিয়াসের সবচাইতে ভালো ঘোড়াগুলি চুরি করে তার ক্ষতি করেছিল। এবার 16 নম্বর প্রশ্ন দেখো, 70 বছর বয়সী ইলিয়াস কিভাবে চরম দুর্দশাগ্রস্ত হয়ে পড়ল? 70 বছর বয়সী ইলিয়াস আর্থিক অনটনের কারণে চরম দুর্দশাগ্রস্ত হয়ে পড়ল এবং বাধ্য হয়েই পশমের কোট, কম্বল, ঘোড়ার জিন, তাঁবু এবং গৃহপালিত পশুগুলি সমস্ত কিছু বিক্রি করে দিয়ে দুর্দশার চরমে পৌঁছে গেল। 17 নম্বর প্রশ্ন দেখো, বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রীকে কিভাবে বেঁচে থাকতে হয়েছিল? বৃদ্ধ ইলিয়াস ও তার স্ত্রীকে এক প্রতিবেশীর বাড়ি বাস করে তাদের কাজ করে বেঁচে থাকতে হয়েছিল। 18 নম্বর প্রশ্ন দেখো, শুধু কাঁধে একটা বোচকা, এই বোচকায় কি ছিল? অর্থাৎ এই বোচকাটা ছিল ইলিয়াসের কাঁধে এবং এই বোচকায় ছিল একটি লোমের কোট, টুপি, জুতো আর বুট। সে নিজে ধনীও নয়, গরিবও নয়। সে কি, তার সম্পর্কে আর কি জানা যায়? সে হলো মোহাম্মদ শাহ। তার সম্পর্কে জানা যায় যে সে খুব ভালো, সুখী এবং বেশ দয়াপরায়ণ মানুষ। 20 নম্বর প্রশ্ন দেখো, আমি তোমাদের দুজনেরই খাওয়া পড়া দেব, কে কাদের খাওয়া পড়া দিতে চাইল? দয়াপরবশ প্রতিবেশী মোহাম্মদ শাহ বৃদ্ধ ইলিয়াস এবং তার স্ত্রী শামসেমাগিকে খাওয়া পড়া দিতে চাইল। 21 নম্বর প্রশ্ন, প্রথমে বেশ কষ্ট হতো, কার কিসে কষ্ট হতো? ইলিয়াস ও তার স্ত্রীর মোহাম্মদ শাহর বাড়িতে ভাড়াটে মজুরের মতো কাজ করতে প্রথমে বেশ কষ্ট হতো। 22 নম্বর প্রশ্ন দেখো, অতিথিরাও খাওয়া দাওয়ার পর কি করেছিল? খাওয়া দাওয়ার পর অতিথিরা মেঝেতে কম্বলের উপর পাতা কুশনে বসে গৃহস্বামীর সঙ্গে গল্প করছিল। 23 নম্বর প্রশ্ন দেখো, নামটা আপনারা হয়তো শুনে থাকবেন, কার নামের কথা বলা হয়েছে? একসময় উফা শহরের সবচেয়ে ধনী ইলিয়াসের নামের কথা এখানে বলা হয়েছে। 24 নম্বর প্রশ্ন দেখো, অথচ আজ তার কিছু নেই, বক্তা তার সম্পর্কে আর কি বলেছে? কিছু না থাকা উদ্দিষ্ট ব্যক্তি ইলিয়াস সম্পর্কে বক্তা বলেছেন যে লোকটি তার কাছে মজুরের মতো থাকে আর তার স্ত্রী ঘটকিদের দুধ দই।
25 নম্বর প্রশ্ন, বাবাই একবার এদিকে এসো তো বাবা, কে কাকে এভাবে ডাকলো? বক্তা আর কি বলল? মোহাম্মদ শাহ তার বাড়িতে কাজ করা ইলিয়াসকে বাবাই বলে সম্বোধন করে ডাকলো। বক্তা তাকে আরও বলল যে সে যেন বুড়িকেও নিয়ে আসে আর তাদের সঙ্গে কুমিশ পান করে। 26 নম্বর প্রশ্ন, তোমার বুড়িকেও সঙ্গে নিয়ে এসো, এখানে বুড়িটি কে? বুড়িটি হলো বৃদ্ধ ইলিয়াসের বয়স্কা স্ত্রী শামসে মাগি। 17 নম্বর প্রশ্ন, তার মনেও যা মুখেও তাই, কে কার সম্পর্কে কথাটি বলেছে? বৃদ্ধ ভাড়াটে মজুর ইলিয়াস তার স্ত্রী শামসে মাগির সম্পর্কে কথাটি বলেছে। 28 নম্বর প্রশ্ন দেখো, এ বিষয়ে তিনি পুরো সত্য বলতে পারবেন। কোন বিষয়ে কে পুরো সত্য বলতে পারবে? মানব জীবনের সুখ ও দুঃখের বিষয়ে ইলিয়াসের বৃদ্ধা স্ত্রী শামসে মাগি পুরো সত্য বলতে পারবে। 29 নম্বর প্রশ্ন, এই হলো আমার মনের কথা। বক্তার মনের কথা কি? বক্তার মনের কথা হলো বিগত 50 বছর সে অর্থ পেলেও সুখ পায়নি, কিন্তু ভাড়াটে মজুর হয়ে তারা সত্যিকারের সুখ পেয়েছে আজকে। 30 নম্বর প্রশ্ন, আমি সত্য কথাই বলছি, সত্য কথাটি কি সেটা লেখো। বক্তার কথা অনুযায়ী সত্য কথা হলো দীর্ঘ 50 বছর ধরে তারা যে সুখ খুঁজেছে ধনী অবস্থাতেও তা পায়নি, আজ ভাড়াটে মানুষের মতো বেঁচে থাকা অবস্থায় তারা তা পেয়েছে। 31 নম্বর প্রশ্ন দেখো, হয়তো অতিথিরা এলেন এক দুশ্চিন্তা। অতিথিরা এলে বক্তার কি নিয়ে দুশ্চিন্তা ছিল? অতিথিরা এলেই বক্তার দুশ্চিন্তা ছিল তাদের কি খেতে দেবেন, কি উপহার দেবেন, যাতে তারা বক্তার নিন্দা না করেন। এখানে বস্তা মিস্টেক হয়ে গেছে, এখানে বক্তা হবে, ঠিক আছে। 32 নম্বর প্রশ্ন দেখো, তখন আমরা পেয়েছি সত্যিকারের সুখ। কাদের কথা বলা হয়েছে? তারা সত্যিকারের সুখ বলতে কি বুঝিয়েছেন? উদ্ধৃতিতে একদা ধনী কিন্তু বর্তমানে সর্বহারা দিনমজুর ইলিয়াস ও তার স্ত্রী শামসেমাগির কথা বলা হয়েছে। তার সত্যিকারের সুখ বলতে দুশ্চিন্তা মুক্ত, উদ্বেগহীন, ঈশ্বর সাধনায় সময় কাটানোর উপযুক্ত জীবনযাপনের সময়কালকে এবং তাদের ভাড়াটে মানুষের মতো বেঁচে থাকা অবস্থাকে সত্যিকারের সুখ বুঝিয়েছেন। 33 নম্বর প্রশ্ন দেখো, ফলে ঝগড়া, কাদের কিসে ঝগড়া হতো? বক্তা শামসেমাগি ও তার স্বামী ইলিয়াসের মধ্যে সাংসারিক কোনো বিষয় নিয়ে মনোমালিন্য হলেই ঝগড়া হতো। 34 নম্বর প্রশ্ন, আর এখন এই কথার উত্তরে শামসেমাগি প্রথমে কি বলল? উদ্ধৃত প্রশ্নের উত্তরে বৃদ্ধ শামসেমাগি প্রথমে বলেছিল, এখন বুড়ো আর আমি একসঙ্গে সকালে উঠি, দুটো সুখ শান্তির কথা বলি। লাস্ট প্রশ্ন 35 নম্বর, এটা খুবই জ্ঞানের কথা। জ্ঞানের কথাটি কি? উদ্ধৃতি অনুযায়ী জ্ঞানের কথাটি হলো সম্পত্তি সুখ দিতে পারে না, অথচ মানুষ সহজে তা উপলব্ধি করতে পারে না। তারাও পারেনি, আর পারেনি বলেই সম্পত্তি হারিয়ে তারা কেঁদেছিল, কিন্তু ঈশ্বর তাদের কাছে জীবনের সত্যকে উন্মুক্ত করে দিয়েছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর এই চ্যানেলে তুমি যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো, ঠিক আছে? প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা।